যার কাছে আমরা মূল্যহীন, তার কাছেই আমরা মূল্য পেতে চাই। কেন? কেননা আমরা অন্যের কাছে বেশি আশা করি। তুমি এটাও মনে রেখো, আশা যতই করবে মনে কষ্ট ততই পাবে। বিশ্বাস রাখো নিজের উপর, আর আশা করো নিজের কর্মফলের। নিজের উপর বিশ্বাস রেখে যদি কর্ম করে যাও, তাহলে আর অন্যের কাছে আশা করতে হবে না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় পরিশ্রম করে আসা দিনগুলো মনে থাকে, আর সেই দিনগুলোকেই তুমি ভালো ফল লাভের ডাল মনে করো। আরও বেশি পরিশ্রম করো, সফলতা তোমার হবেই। মনে রেখো, পরিশ্রম কখনোই বিফলে যায় না। মুখের ভাষা খারাপ হলেই মানুষ খারাপ হয় না। মিষ্টি কথার ভিতরেও কিন্তু মানুষের খারাপ চরিত্র লুকিয়ে থাকে। এই স্বার্থপর পৃথিবীতে ভালো মন্দ বললে কিছুই নেই। তুমি যার মন রাখতে পারবে তার কাছেই তুমি ভালো, আর মন রাখতে না পারলে তুমি খারাপ, এটাই সত্য। জীবনের সবথেকে বড় উপহার হলো মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে কনফিউজ করে যায়। যাকে তুমি ভালোবাসো তার কাছে নয়, যে তোমাকে ভালোবাসে তার কাছে থেকো। বড় কিছু না পেলেও সুখে থাকতে পারবে। সুখে থাকার জন্য দায়িত্ববান বিশ্বাসযোগ্য একজন মানুষের ভালোবাসাই যথেষ্ট। জীবনে কখনোই কারোর বিশ্বাস, মন আর মান সম্মান নিয়ে খেলা করো না, তাহলে কিন্তু সুখী হতে পারবে না। কারোর প্রশংসা তুমি যতই করো না কেন, যদি অপমান করো তাহলে কিন্তু জেনে বুঝে করবে, কারণ অপমান হলো এমন একটা ঋণ, সুযোগ পেলে তোমাকে সুদে মূলে ফেরত দেবে। তুমি যাকে যা দেবে, সময় হলে তুমিও তা ফেরত পাবে, সেটা সম্মানেই হোক আর অপমানেই। যার প্রতি আমরা বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না, দেখবে তার প্রতি বেশি রাগ হয়, অভিমান হয়। বর্তমানে কেউ যদি বলে যে বিশ্বাস করো, তাহলে মনে একটা ভয় ভাব হয়, কারণ বিশ্বাস করো বলা মানুষটাই সবার সামনে বিশ্বাসঘাতকতা করে। এই পৃথিবীতে বিশ্বাস করার জন্য মানুষের আকাল নেই, কিন্তু আমরা তাদেরকেই ভালোবাসি, সম্মান করি, গুরুত্ব দেই যারা বিশ্বাসের যোগ্য নয়। হাসার জন্য কাউকে জোর করো না, বরং মুখে হাসি ফোটানোর চেষ্টা করো। ভালোবাসতে বলো না, মনে ভালোবাসা জাগিয়ে তুলো। যে হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যে অবহেলা করে দূরে সরে যায় তাকে খুঁজে পেলেও বুঝতে পারা যায় না।
ভালোবাসার থেকে কাউকে ভালো রাখার দায়িত্ব অনেক কঠিন আর গুরুত্বপূর্ণ। ফ্যামিলিটা কত বড় আর কত গরিব সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি কতখানি সুখী, জীবনটা কিভাবে উপভোগ করছো। অনুভূতি কখনোই লুকিয়ে রাখা যায় না। আর কিছু মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভুলে থাকা যায় না। একজন মানুষ সব দিক দিয়ে রূপে গুণে পরিপূর্ণ হয় না। রূপ থাকে তার কথায় আর গুণ থাকে তার ব্যবহারে। জীবনের অনেক সম্পর্ক শেষ হয়ে যায় শুধু অবহেলার জন্য। তুমি একটা ভালোবাসার জন্য অনেক স্বপ্ন দেখতে পারো, আর যদি সেই ভালোবাসা বাস্তব হয়ে যায় তাহলে অবহেলা করো না, বরং যত্নে রেখো। রাগের সময় অনেক চেঁচিয়ে কথা বলা মানুষগুলো কিন্তু সাদা মনের হয়, তাই বলে ভেবো না সেই মানুষগুলো চণ্ডাল রাগী। তুমি যদি তাদের সাথে হাসি মুখে থাকতে পারো তাহলে অনেক ভালোবাসা পাবে। কিছু মানুষ এত স্বার্থপর, লাগলে সম্পর্কই ছেড়ে দেবে, তবু অহংকার ছাড়বে না। আর সেই মানুষদের সাথে সম্পর্ক না রাখাই ভালো। জীবনে দুটো জিনিসের হিসাব করা বন্ধ করে দাও, নিজের দুঃখ আর অন্যের সুখ। তখন দেখবে তোমার জীবন অনেক সুন্দর হবে। ক্ষমা শতবার করলেও বিশ্বাস একবারই করো, কেননা সময় শেষে ব্যবহার ভালো করলেও চরিত্র কিন্তু ভালো হয় না। কারণ ভালো ব্যবহারের মাঝে দিয়েই খারাপ চরিত্র কাজে লাগাতে পারে। কেউ তোমাকে মূল্য দিক আর না দিক, তুমি সৎ পথে চলো, কারণ এর পরিদান মানুষে না দিলেও ভগবান দেবে। এগুলোই হলো বাস্তব কথা, মনে রেখো।